আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে বাতিল হতে যাচ্ছে এসএ রেকর্ড বা স্টেট অ্যাকুইজিশন, যে রেকর্ডটি পাকিস্তান সরকারের অধীনে বাংলাদেশে হয়েছিল, যে রেকর্ডের উপর ভিত্তি করে বাংলাদেশের অধিকাংশ মামলা হয়েছে, যেই রেকর্ডের কারণে অনেক ব্যক্তি ভূমিহীন হয়েছে, যেই রেকর্ডের কারণে এই বাংলাদেশের ওই সময়ের প্রতাপশালী ব্যক্তিরা ভূমির মালিক হয়ে গেছেন, এই রেকর্ডটি অবশেষে বাতিল হয়ে যাবে এমন একটি সিদ্ধান্ত হয়েছে, এরকম একটি কথা শোনা যাচ্ছে। আসলে কতটুকু সত্য? এই রেকর্ডটি যদি বাতিলই করা হয় তাহলে কেনই বা এই রেকর্ড বাতিল করা হবে? এই রেকর্ডটি পাকিস্তান সরকার কেন করেছিল, কি কারণে এই রেকর্ডটি করা হয়েছিল, এই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজ উদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে মিনহাজ ল পয়েন্টের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ হতে যাচ্ছে। আজকের এই ভিডিও থেকে আপনি ভূমি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ভূমির রেকর্ড সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ভূমির বর্তমান অবস্থা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। তাই এই ভিডিওটি আপনি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখার পর ভালো লাগলে যদি মনে চায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখেন তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কি ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন। আপনি যদি আমার প্রোফাইলটি ফলো না করে থাকেন তাহলে প্রোফাইলটি ফলো করবেন। এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনার অন্যান্য বন্ধু যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে সেজন্য আপনি তাদেরকে সহযোগিতা করবেন। নিজে উপকৃত হবেন এবং কি অন্য কেউ উপকৃত হতে আপনি সহযোগিতা করবেন। প্রিয় দর্শক, চলে আসি মূল আলোচনায়। এই বাংলাদেশে ভূমি সংক্রান্ত রেকর্ড ব্রিটিশ সরকারের অধীন থেকে শুরু হয়েছে, বর্তমানেও চলমান আছে। ব্রিটিশ সরকার যে রেকর্ড দিয়ে চালু করেছিল সেই রেকর্ডটি হচ্ছে সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। বর্তমান সরকারের অধীনে যে রেকর্ডটি চালু আছে এই রেকর্ডটি হয়েছে বিডিএস রেকর্ড বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে। প্রিয় দর্শক, এই যে এর মাঝখানে এই দুটি রেকর্ড, এই দুটি রেকর্ডের মাঝখানে কিন্তু অনেকগুলো রেকর্ড হয়ে গেছে। আর আর রেকর্ড হয়ে গেছে 62 record, MRR record, RR record, BRS record, RS record, DRR record, city জরিপ, এই অনেকগুলো রেকর্ড হয়ে গেছে। এই রেকর্ডগুলোর মধ্যে ব্রিটিশ সরকার সর্বপ্রথম যে রেকর্ডটি করেছে সেটি হচ্ছে সিএস রেকর্ড বা ক্যাডাস্ট্রাল সার্ভে। প্রিয় দর্শক, এই ভারতীয় উপমহাদেশের শাসনভার যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গ্রহণ করেন, তখন তারা বাংলাদেশের সমগ্র ভারতীয় উপমহাদেশের খাজনা আদায় করার জন্য, সমগ্র বাংলাদেশের খাজনা আদায়ের সুবিধার জন্য সমগ্র জমিগুলোকে জমিদারি প্রথার মাধ্যমে জমিদারদের মধ্যে বিভক্ত করে দেন। বাংলাদেশে বিভিন্ন প্রকার জমিদারি প্রথা চালু করেন। ব্রিটিশ সরকার যেহেতু প্রত্যেকটি জনগণের দ্বারে দ্বারে গিয়ে খাজনা আদায় করলে তাদের খাজনা আদায় করার সময়টা বেশি যাবে, খাজনা আদায় করার পারিশ্রমিকটা বেশি যাবে, যার কারণে তারা জমিদারি প্রথা চালু করে দেন। তারা শুধু জমিদারের কাছে যাবে, জমিদারের কাছে নিকট গিয়ে জমিদারের নিকট থেকে খাজনা আদায় করবে, জমিদার গিয়ে সরকারকে খাজনা প্রদান করে আসবে। তার জমিদারিভুক্ত যতটুকু সম্পত্তি আছে এই সম্পত্তির উপর তিনি খাজনা প্রদান করবেন। এই যে ব্রিটিশ সরকার জমিদারি প্রথা চালু করলো, এই জমিদারি প্রথা চালু করার পর দেখা গেল যে এই ভারতীয় উপমহাদেশের প্রায় 2/3 জমি অনাবাদি পড়ে আছে। এখন এই অনাবাদি জমিগুলো আবাদি উপযুক্ত করার জন্য ব্রিটিশ সরকার একটি ব্যবস্থা গ্রহণ করলো। সেই ব্যবস্থা হচ্ছে চিরস্থায়ী বন্দোবস্ত। 1793 সালে ব্রিটিশ সরকার চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন করলেন। এই চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে ব্রিটিশ সরকার জমিদারদের জমি চিরস্থায়ীভাবে দিয়ে দিলেন এবং কি একটি নির্দিষ্ট পরিমাণ খাজনা নির্ধারণ করে দিলেন। জমিদারগণ নির্দিষ্ট পরিমাণ খাজনা দিবে এবং কি জমির চিরস্থায়ী মালিক হবে। এটা করার দুইটা মাত্র উদ্দেশ্য, সেটি হচ্ছে ব্রিটিশ সরকার নির্দিষ্ট পরিমাণ খাজনা প্রতি বছর পাবে এবং কি যে জমিগুলো অনাবাদি আছে এই জমিগুলো জমিদারগণ আবাদ করার উদ্যোগী হবে, এই জমিগুলো জমিদারগণ চাষাবাদ করে তাদের ইনকাম বাড়িয়ে নিবে। এই দুটি উদ্দেশ্যে এই জমিগুলো যখন জমিদারগণ চাষাবাদ করবে তখন সমগ্র ভারতীয় উপমহাদেশে একটি কৃষি বিপ্লব ঘটবে। এই কৃষি বিপ্লব ঘটানোর জন্য সমগ্র ভারতীয় উপমহাদেশের জমিগুলোকে চাষাবাদের আওতাভুক্ত করার জন্য ব্রিটিশ সরকার চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তন করেন। 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা প্রবর্তনের মাধ্যমে ব্রিটিশ সরকার যে জমিদারগণকে জমি চিরস্থায়ীভাবে দিয়ে দিলেন, এই জমিদারগণকে সরকারের রেজিস্টারে অন্তর্ভুক্ত করার জন্য 1885 সালের বেঙ্গল টেনেন্সি অ্যাক্ট বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী 1888 সাল থেকে শুরু করে 1940 সাল পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন এলাকায় একটি জরিপ দেন। সেই জরিপকে বলা হয় সিএস জরিপ বা ক্যাডাস্ট্রাল সার্ভে সিএস রেকর্ড। ব্রিটিশ সরকার 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদারগণকে যে জমিগুলো চিরস্থায়ীভাবে দিয়ে দিয়েছিল, এই জমিগুলোর মালিক হিসেবে সরকারের রেজিস্টারে জমিদারের নাম অন্তর্ভুক্ত করার জন্য এই সিএস রেকর্ডটি দেয়। এই সিএস রেকর্ডে আরও একটি বিষয় যুক্ত করে দেয়, একজন জমিদারের জমিদারিভুক্ত যে জমিগুলো আছে, এই জমিগুলো কোন কোন প্রজা বা রায়তি দখল করে থাকতো, কোন রায়তিকে পাট্টা দলিল দিয়েছে, কোন রায়তিকে কবুলতনামা দিয়েছে, যে রায়তি কবুলতনামা পাট্টা দলিল নিয়ে অথবা যে রায়তি চাষাবাদ করে খেত তাদেরকে কিন্তু এই সিএস রেকর্ডে অন্তর্ভুক্ত করা হয়। এই সিএস রেকর্ডের মাধ্যমে জমিদারগণকে জমির মালিক হিসেবে সরকারি রেজিস্টারে অন্তর্ভুক্ত করা হয় এবং কি জমিদারির জমির মধ্যে যারা পাট্টা দলিল বিভিন্ন প্রকার দলিলের মাধ্যমে কবুলতনামার মাধ্যমে জমি নিয়েছিলেন এবং কি যারা চাষাবাদ করছেন তাদের দখলদার হিসেবে অন্তর্ভুক্ত করা হয়, রায়তি স্মৃতিবান রায়তি আওতাভুক্ত করা হয়, কোরফা রায়তির আওতাভুক্ত করা হয়। প্রিয় দর্শক, এই সিএস রেকর্ডে যাদেরকে কোরফা রায়তি করা হয় তারা কিন্তু সরাসরি জমিদারগণের নিকট থেকে জমি নেন নাই, তারা জমিদারগণের নিকট থেকে যারা জমি নিয়েছিলেন তাদের নিকট থেকে তারা কিন্তু আবার জমি নিয়েছেন, এই কারণে তাদেরকে কোরফা রায়তি করা হয়। যে সিএস রেকর্ডে কোরফা রায়তি লেখা দেখবেন তাহলে বুঝে নেবেন যে এই জমিটি জমিদারগণ অন্য কোনো প্রজাকে দিয়েছিল, অন্য কোনো রায়তিকে দিয়েছিল, তাদের কাছ থেকে আবার এই মালিক জমিটি নিয়েছে। প্রিয় দর্শক, এই যে ব্রিটিশ সরকার জমিদারগণকে চিরস্থায়ীভাবে জমি দিয়ে সেই জমি আবার রেজিস্টারে অন্তর্ভুক্ত করে দিলেন, তারপর 1947 সালে বাংলাদেশ ও পাকিস্তান মিলে একটি রাষ্ট্র হয়। বাংলাদেশ ও পাকিস্তান মিলে যখন রাষ্ট্র হয় তখন পাকিস্তান সরকার দেখলেন এই পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে জনগণের ঘাড়ের উপর একটি জিনিস চেপে বসে আছে, আর সেটি হচ্ছে জমিদারি প্রথা। এই জমিদারি প্রথা বিলুপ্ত করার জন্য পাকিস্তান সরকার কিন্তু 1950 সালের রাষ্ট্রীয় প্রজাস্বত্ব আইন করলেন এবং কি 1950 সালের রাষ্ট্রীয় প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী 1956 সাল থেকে 1962 সাল পর্যন্ত যে রেকর্ডটি দিয়েছেন এই রেকর্ডটিকে বলা হয় এসএ রেকর্ড বা স্টেট অ্যাকুইজেশন। প্রিয় দর্শক, এই এসএ রেকর্ডটি যখন দেওয়া হয়, এই এসএ রেকর্ডটি কিন্তু পাকিস্তান সরকার অত্যন্ত তাড়াহুড়া করে করেছে, কারণ মাত্র 6 বছরের মধ্যে এই এসএ রেকর্ডটি করেছে। এই এসএ রেকর্ডে বিভিন্ন প্রকার ভুলভ্রান্তি হয়েছে, এই এসএ রেকর্ডে বিভিন্ন প্রকার অনিয়ম হয়েছে। এই এসএ রেকর্ডটি ঘরে বসে সম্পূর্ণ করা হয়েছে। একটি এলাকায় গিয়ে রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ ওই এলাকার প্রভাবশালী ব্যক্তির ঘরে বসে তিনি কিন্তু ওই এলাকার সমস্ত জমির মালিকের নামটি অন্তর্ভুক্ত করেছেন। এই এসএ রেকর্ডটি হওয়ার কথা সিএস রেকর্ডে যাদের দখলদার ছিল, সিএস রেকর্ডে জমিদারগণ যাদের পাট্টা দলিল কবুলতনামা এবং কি বিভিন্ন দখলদার হিসেবে জমি চাষাবাদ করে রাখার জন্য দিতেন তাদের নামে এবং কি তাদের উত্তরাধিকারীগণের নামে কিন্তু এই এসএ রেকর্ডটি হওয়ার কথা। এই এসএ রেকর্ডটি কিন্তু কুরফা রায়তিদের নামে হওয়ার কথা না, স্মৃতিবান রায়তিদের নামে হওয়ার কথা।
কিন্তু এসএ রেকর্ডে দেখা গেল যে কোরফা রায়তি, স্মৃতিবান রায়তি, রায়তি সবার নামে এসএ রেকর্ডটি হয়ে গেছে। কোনো ব্যক্তি জমির মালিক থাকা সত্ত্বেও এসএ রেকর্ডে তার নামটি অন্তর্ভুক্ত করতে পারেন নাই। আবার এই এসএ রেকর্ডে দেখা গেছে যে গ্রামের কিছু লোক আছে যারা অসহায়, অবহেলিত, তারা গ্রামের প্রতাপশালী লোকের বাড়িতে কাজকর্ম করে খেত, তারা যে জমিটি চাষাবাদ করত সেই জমিটিও কিন্তু এই গ্রামের প্রতাপশালী লোক তাদের নাম অন্তর্ভুক্ত করে নিত, তাদের নামে এই এসএ রেকর্ডটি করে নিত। কারণ এই সিএস রেকর্ড থেকে শুরু করে এসএ রেকর্ডের মধ্যে বিস্তর একটি ব্যবধান ছিল, অনেক সময়ের একটি ব্যবধান ছিল। সেটি হচ্ছে সিএস রেকর্ডটি শুরু হয়েছিল 1888 সালে, আবার এসএ রেকর্ডটি শুরু হয়েছে 1956 সালে। এই যে 56 বছর এবং কি 12 বছর, প্রায় 78 বছর। এই 78 বছরের ব্যবধানে অনেক সিএস মালিক মৃত্যুবরণ করেছেন, অনেক জমি বেচাকিনি হয়েছে, অনেক সিএস মালিক দেশ ছেড়ে চলে গেছেন। এই যে বিরাট একটা বিস্তর ফারাক, এই বিস্তর ফারাকের কারণে এই এসএ রেকর্ডে বিভিন্ন প্রকার ভুল ভ্রান্তি হয়েছে। তাই আমরা যদি সিএস রেকর্ডের দিকে তাকাই আর এসএ রেকর্ডের দিকে তাকাই, তাহলে আকাশ পাতাল ব্যবধান আমরা দেখতে পাই। এসএ রেকর্ডের যে খতিয়ানগুলো আছে, এই খতিয়ানগুলোর দিকে তাকালে অনেক খতিয়ানে দেখা যায় যে একটি মার্জার রেকর্ড হয়ে গেছে। মার্জার রেকর্ড বলতে একটি গ্রামের অনেক ব্যক্তির নাম এই এসএ রেকর্ডে অন্তর্ভুক্ত করে একটি মাত্র খতিয়ানে দিয়ে গেছেন। কে কোন দাগে জমির মালিক, কার কতটুকু জমির মালিক, এই সম্পর্কে কোনো নির্দেশনা এই খতিয়ানে দিয়ে যান নাই। ভূমি সংক্রান্ত যে সকল মামলার উৎপত্তি হয়েছে তার 90% মামলা কিন্তু এই এসএ রেকর্ড থেকেই উৎপত্তি হয়েছে। এরপর 1971 সালে এই দেশ পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার পর এই দেশের সরকার রেকর্ড কার্যক্রম চালু করেন, যে রেকর্ডকে বলা হয় বিআরএস রেকর্ড, আরএস রেকর্ড। এই বিআরএস রেকর্ড, আরএস রেকর্ড যখন করতে যায় তখন কিন্তু এই সিএস রেকর্ড, এই এসএ রেকর্ডের মধ্যে যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো ধরা পড়ে যায়। এই সমস্যাগুলো সমাধান করবে কিভাবে? কেননা সিএস রেকর্ডীয় মালিককে যদি জমি দেয় তাহলে এসএ রেকর্ডীয় মালিককে কি করবে? এসএ রেকর্ডটিও একটি সরকার দিয়েছে। প্রিয় দর্শক, এই যে যারা বলতেছে যে এসএ রেকর্ড বাতিল হয়ে যাচ্ছে, এসএ রেকর্ড আর থাকছে না, 62 রেকর্ড আর থাকছে না, এই কথা কিন্তু সম্পূর্ণ সত্য না। একটি সরকার একটি রেকর্ড দেওয়ার পর এই রেকর্ডটি বাতিল করার ক্ষমতা কোনো সরকার রাখে না। একটি রেকর্ড যদি ভুল হতে পারে, একটি রেকর্ডে একজন ব্যক্তির নাম বাদ পড়তে পারে, কিন্তু এই রেকর্ডে যদি কোনো ব্যক্তির নাম বাদ পড়ে সে ব্যক্তি আদালতের মাধ্যমে, আইনের মাধ্যমে রেকর্ড সংশোধন করে আসবে। যেখানে ভুল আছে সেখানে সংশোধন করার নিয়মও বলে দেওয়া আছে।
তাই যে বা যারা বলতেছে যে এসএ রেকর্ড বাতিল হতে যাচ্ছে, এসএ রেকর্ড দিয়ে জমি পাওয়া যাবে না, এই এসএ রেকর্ড থাকবে না, তারা কিন্তু ভুল বলতেছে। এই এসএ রেকর্ড বাতিল করতে হলে অনেক আইন আগে সংশোধন করতে হবে। আমি একটি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমি বলে দিলাম যে এসএ রেকর্ড বাতিল হয়ে যাচ্ছে, তার মানে এসএ রেকর্ড বাতিল হবে না। যে বা যারা ভিডিও করতেছে বা যারা দেখতেছেন কেন এই ভিডিওগুলো করতেছে এটা আমি বুঝতেছি না, কিন্তু এসএ রেকর্ডটি কখনোই বাতিল হবে না, কোনো রেকর্ডই বাতিল হবে না। আপনার কোনো রেকর্ডে যদি ভুল থাকে এই রেকর্ডগুলো সংশোধন করার জন্য আদালত আছে, আদালতে গিয়ে এই রেকর্ডগুলো সংশোধন করে আসতে হবে। প্রিয় দর্শক, তারপর রেকর্ড কর্মকর্তা কর্মচারীগণ কি করলেন, তারা তখন সিএস রেকর্ডের দিকে না তাকিয়ে এই এসএ রেকর্ডের দিকে তাকিয়ে তারা কিন্তু জমি বিআরএস বা আরএস রেকর্ড করে দিলেন সরজমিনে গিয়ে। সরজমিনে গিয়ে প্রত্যেকটা জমিতে গিয়ে তারা বিআরএস এবং আরএস রেকর্ড করে দিলেন। এই বিআরএস এবং আরএস রেকর্ড যে সকল মালিকগণের এসএ রেকর্ডটা ঠিক ছিল সে সকল মালিকগণের কিন্তু এই বিআরএস এবং আরএস রেকর্ডটা ঠিক আছে। এই বিআরএস এবং আরএস রেকর্ড কুরফা এবং রায়তি এসএ রেকর্ডে কিন্তু কুরফা এবং রায়তি সকল মালিকের নামেই হয়ে গেছে। সিএসএ কিন্তু কুরফা মালিককে সম্পত্তির মালিকানা প্রদান করা হয় নাই, রায়তি এবং স্মৃতিবান রায়তিকেই সম্পত্তির মালিকানা প্রদান করা হয়েছে। কিন্তু এসএ রেকর্ডে আসে কুরফা এবং রায়তি, স্মৃতিবান রায়তি সকলের নামে কিন্তু এই এসএ রেকর্ডটি হয়ে গেছে। আবার এই বিআরএস রেকর্ড বাংলাদেশ সরকারের অধীনে এসে BRS record, RS record SA রেকর্ডের উপর ভিত্তি করে হয়ে গেছে, যার কারণে এই এসএ রেকর্ডে যে ভুল ভ্রান্তি আছে এই ভুল ভ্রান্তি বিআরএস রেকর্ডও হয়ে গেছে। এই রেকর্ডগুলো সংশোধন করার জন্য আপনাকে যেতে হবে আদালতে, আদালতে গিয়ে এই রেকর্ডগুলো সংশোধন করে আসতে হবে। আমরা যদি আদালতের দিকে লক্ষ্য করি তাহলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এবং প্রত্যেকটা সহকারী জজ আদালতে দেখা যায় যে শর্ত ঘোষণার মামলা, রেকর্ড সংশোধন করার মামলা দিয়ে ভরে গেছে। কেননা এই যে পাকিস্তান সরকার তাড়াহুড়া করে যে রেকর্ডটি করেছিল এসএ রেকর্ড, এই রেকর্ডটি ভুলে ভরা রেকর্ড ছিল। এই রেকর্ডটিকে আক্ষরিক অর্থে একটি বাতিল রেকর্ড বলা যায়, কেননা এই রেকর্ড দিয়ে আপনি জমির মালিকানা পাচ্ছেন না। আপনার কাছে এই রেকর্ড থাকলেই যে আপনি জমির মালিক হতে পারবেন তা কখনোই পারবেন না। আপনাকে জমির মালিক হতে হলে সিএস রেকর্ড থাকতে হবে। আপনি কুরফা রায়তি আছেন সিএসে, আপনার নামে এসএ রেকর্ড আছে, কিন্তু যে ব্যক্তি রায়তি আছে সিএসে তার নামে কিন্তু এসএ রেকর্ড হয় নাই, তাও আপনি জমি পাবেন না। রায়তি মালিক যদি আপনার বিরুদ্ধে মামলা করে দেয়, আপনি 100 বছর জমি দখল করে আছেন, তাতে কোনো আফসোস নাই, কিন্তু আপনার জমিটি ছেড়ে দিতে হবে।
এই কারণে কিছু কিছু লোক হয়তোবা বলতেছে যে এসএ রেকর্ডটি বাতিল হয়ে যাচ্ছে। এসএ রেকর্ডটি আসলে যেভাবে বাতিল হয়ে যাচ্ছে সেটা কিন্তু আগে থেকেই বাতিল, কারণ আক্ষরিক হিসাবে এটা বাতিল হিসেবে গণ্য হবে। মূলত পক্ষে কোনো রেকর্ডই বাতিল হবে না, প্রত্যেকটা রেকর্ডই ঠিক থাকবে। কোনো রেকর্ডে যদি ভুল হয় এই রেকর্ডটি সংশোধন করার জন্য আপনাকে দেওয়ানি আদালতে যেতে হবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।